Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher.
আসসালামু আলাইকুম my YouTube family, I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো কারফিউর পরে আজকে আমার ছেলে প্রথম দিন যাচ্ছে তার কোচিংয়ে, কারণ এই কয়দিন তো কারফিউ ছিল, যার কারণে সে কোচিংয়ে যেতে পারেনি। তো আজকে সকাল সকাল এখন সাড়ে ছয়টা বাজে, ও চলে গেল কোচিংয়ে। ওর সাতটা থেকে কোচিং শুরু। আর এদিকে আমি গাছ থেকে এটা পেয়ারা প্রথম ধরেছে, এই গাছে পেয়ারা তুলে নিয়েছি। আর আরেকটা জিনিস দেখানোর জন্য ব্যালকনিতে এসেছি। আমাদের বাসায় আবারও ঘুঘু এসেছে, ডিম দিয়েছে, ও ডিমের মধ্যে এখন তা দিচ্ছে। I hope আপনারা দেখতে পাচ্ছেন একদম কর্নারে। লাস্ট ভিডিওতে আমি দেখিয়েছিলাম খুব ভালোভাবে, বাট আজকে আমি সেভাবে দেখাতে পারলাম না, কারণ ঘুঘু যেন না উড়ে যায় এজন্য খুব কাছে গিয়ে ভিডিওটা করলাম না। আর এদিকে সকালে নাস্তা রেডি করে নিয়েছি। নাস্তায় আমরা রুটি খাবো, রুটির সঙ্গে একটা সবজি করে নিয়েছি। সবজি ঠিক না, ঘাটি টাইপের, আলু, বেগুন, পটল সব কিছু দিয়ে একটু ঘাটে, এটা অবশ্য বাসায় সবাই পছন্দ করে। আর ইদানিং একটা জিনিসের উপরে এত বেশি আমাদের ঝগড়া হয়েছে, কালার্সের লাফটার শেফ। আসলে কারফিউর কারণে সব কিছু বন্ধ, তো নাস্তা খাওয়ার পরে আমরা এটা একদম দুপুর পর্যন্ত দেখি, আর সময়টাও কেটে যায় খুব ভালোভাবে। তো আমার মেয়ে গিয়ে বসেছিল, আমাকে ডাকলো, মা আজকেরটা অনেক ভালো হচ্ছে, তাড়াতাড়ি আসো। তো একটু কিছুক্ষণ দেখার পরে এখন আমরা যাচ্ছি বাহিরে। বাহিরে বলতে আজকে আমরা যাচ্ছি বৃক্ষ মেলায়। এই কারফিউতে যাচ্ছি বৃক্ষ মেলায়। আসলে যারা গাছ পছন্দ করে তাদের আসলে কারফিউ, হরতাল কোনো কিছুই আসলে মানা না, যেটা আমার ক্ষেত্রে। তো আমি যেহেতু শুনেছি বৃক্ষ মেলা লেগেছে আর আজকেই লাস্ট ডে, তো সবাই মিলে নাস্তা খাওয়ার পরে আমরা এখন যাচ্ছি বৃক্ষ মেলায়। গত বছর বৃক্ষ মেলায় যেতে পারিনি, কারণ এই সময়টাতে আমি ছিলাম না, ইন্ডিয়াতে ছিলাম ট্রিটমেন্টে। আর এবার যেহেতু বাসায় আছে তো এই জন্য যেতেই হবে, কারফিউ হোক আর যাই হোক। প্রচণ্ড রোদ বাহিরে, তারপরও আমি বাহিরে বের হচ্ছি। জানি না কতটা সুস্থভাবে বাসায় ফিরতে পারবো। দুপুরের পরে আসলে সময় হবে কি হবে না। আর যেহেতু আজকে লাস্ট ডে, বৃক্ষ মেলায় বরাবরই যেতে আমার খুব ভালো লাগে। আমার না, বাচ্চারাও খুব পছন্দ করে বৃক্ষ মেলায় গিয়ে গাছ দেখতে। আর আমার যেহেতু বরাবরই গাছ একটু বেশি পছন্দ, তো মেলায় গেলে সাধারণত একটু রিজনেবল প্রাইসে পাওয়া যায় গাছগুলো। তো এই জন্যই আসলে এত রোদে কারফিউতে বৃক্ষ মেলায় আসা। তো চলে এসেছি আমরা, একদম মেলা ফাঁকা ছিল, মনে হচ্ছিল শুধু আমরাই এসেছি। তো ঢুকতে না ঢুকতেই দেখতেছি অলরেডি ওরা গাছ এখান থেকে নিয়ে চলে যাচ্ছে ওদের নার্সারিতে।
তো এখন রোদে একটু ঘুরে ঘুরে দেখবো, জানি না কতক্ষণ ঘুরে দেখতে পারবো। আমি আমার মেয়েকে বললাম, বাবা দেখো তোমারও কোনো গাছ পছন্দ হয় নাকি, আর আমি তো অলরেডি ঠিক করে এসেছি কি কি গাছ নেব, তো ঘুরে ঘুরে দেখা। আসলে বৃক্ষ মেলায় আসলে না অনেক ধরনের গাছ দেখা যায়, আর গাছের সাথে সময় কাটাতে আমার খুব বেশি ভালো লাগে। অনেক ধরনের ফুলের গাছ, ক্যাকটাসের গাছ এসেছে। আমার মেয়ে তো শর্টকাটভাবে আমি আমার মেয়েকে বললাম, বাবা তুমি একটু জাস্ট দেখিয়ে দাও মেলাটার। তো এই আম গাছটা অনেক বেশি পছন্দ হয়েছে, সাড়ে আট হাজার টাকা আম গাছটার দাম, আম সহ ধরে আছে। আর এই যে জামরুল, জামরুল মেবি বলে এটাকে, এটা পছন্দ হয়েছে। তো আমি বললাম এই গাছটা একটু নেই, ছাদের মধ্যে লাগাবো। এটা খেতে সেরকম টেস্ট না, বাট দেখতে একটা অনেক বেশি অ্যাট্রাকশন গাছ।
আর কি গাছ নিতে চেয়েছিলাম জানি? হ্যাঁ।
গরমে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছিল আমার, বেশিক্ষণ থাকতে পারিনি, চলে এসেছি। আর এই যে এই গাছগুলো নিয়ে এসেছি, আর কিছু গাছ আছে সেগুলো নিচে, এগুলো উপরে উঠে নিয়ে আসা হয়েছে, কারণ ইনডোর প্ল্যান্ট আর কিছু গাছ ছাদে লাগানো হবে। আর কিছু গাছ নেওয়া হয়েছে যেগুলো কলেজের মধ্যে আসলে দেওয়া হবে। তো আমার পছন্দের গাছগুলো নিয়ে আসলে আমি নিয়েছি। এটা মানি প্ল্যান্ট তো আমার বাসায় পুরো একদম ভরা, তারপরও কেন জানি একটা আলাদা একটা কাজ করেন অন্য যখন ভ্যারাইটিস মানি প্ল্যান্টগুলো দেখি। আর এই গাছটা আমার অনেক দিন আগে থেকে নেওয়ার শখ, বাট যতবারই নিতে যাই দাম শুনে ঘুরে আসি। তো ফাইনালি আজকে নিয়ে নিয়েছি, হয়তো বা আজকের ডেটে লেখা ছিল এই গাছটা আমার বাসায় আসবে। যাই হোক, নিতে পেরেছি গাছটা, তো আমার অনেক বেশি ভালো লাগতেছে। আর ওই যে ফুলের গাছ নেওয়া হয়েছে, আমার মেয়ে নিয়েছে গোলাপ গাছ, আর আমি নিয়েছি জবা গাছ। আর স্নেক প্ল্যান্ট আমার বাসায় তো অনেক বেশি আছে, তারপরও নেওয়া হয়েছে। আর খিদা পেয়েছে দেখে এখন আমরা একটু হালকা নাস্তা খাবো দেখে চিরা বিরিয়ানি করে নিচ্ছি, তার সঙ্গে বাদাম, ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি।
বিরিয়ানির সঙ্গে পেয়ারা, গাছের পেয়ারা, নিচের গাছে আর ছাদের গাছে, এখানে দুটো গাছের পেয়ারা কেটে নিচ্ছি। তো আজকের ব্লগ এ পর্যন্ত। আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে।